আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি প্রনাউন টোস্ট। এটা আমার আম্মুর রেসিপি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই রেসিপিটা 99% মানুষ খান নাই। ফার্স্টে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি কেটে, দেন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল কুচি করে কেটে দিচ্ছি। কাঁচা ঝাল যে যার স্বাদ মতন ইউজ করবেন। আর দিয়ে দিব পেঁয়াজ। আমাদের প্রত্যেকের বাসায় এরকম একটা মশলার দানি থাকে, মশলাদানির উঁচু উঁচু এক খোপ হলো পেঁয়াজ কুচি দিবেন। দেন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব হলো 3টা ডিম। দেন হচ্ছে হলো দিয়ে দিচ্ছি সুইটেনার। আপনারা যে যার স্বাদ মতো চিনি বা জিরো কল ইউজ করতে পারেন। এখানে দেখা যাচ্ছে 2টা ডিম, পরে আমি আবার আর একটা ডিম দেওয়া হয়েছে। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর প্লিজ হাতের মেহেদিটা ইগনোর করবেন, এটা আমার মেয়ের কাজ। তারপরে চা চামচের উঁচু উঁচু 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হচ্ছে এটা আমি পরে ভিডিওর ভিতরে বলে দিব। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে হচ্ছিল কর্নফ্লাওয়ার ভিতরে লামস বেঁধে না থাকে। তারপরে পাউরুটি মাঝখান থেকে কেটে নিয়েছি আর উপর থেকে চিংড়ি মাছের পুরটা বেশি করে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছের পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। দেন গরম তেলে ছেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার একটাই কারণ, এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে পাউরুটির থেকে চিংড়ি মাছটা ছড়িয়ে যাবে না, চারি সাইডে একদম স্বাভাবিকভাবে থাকবে। যে দেখতে পাচ্ছেন পরে আমি আর একটা হচ্ছিল ডিম দিয়েছি, এই জন্য বলেছিলাম 3টা ডিম দিতে হবে। তারপরে হচ্ছে হলো আবারও বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। পাউরুটির চারি সাইডে ডিম চিংড়ি মাছ ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ভালোভাবে, যাতে পাউরুটি সব জায়গায় লেগে থাকে।
এই রেসিপিটা যে যে খেয়েছে সে সেই হচ্ছিল রেসিপিটা চেতে বাধ্য হয়েছে। আর বাচ্চাদের স্কুলের টিফিন বলেন, সন্ধ্যায় নাস্তা বলেন, মেহমান আসলে একটা ঝটপট একটা পারফেক্ট একটা রেসিপি। মিডিয়াম আঁচে সব কিছু উল্টায় পাল্টায় রান্না করতে হবে, ভাজতে হবে আর কি। বেশি ধাওয়া চালে ভাজা যাবে না, আবার লো হিটেও না, এটা মিডিয়াম হিটে হ্যাঁ ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে এক এক করে নামিয়ে নিচ্ছি। নামানোর পরে উপর থেকে আমি সস দিয়ে দিয়েছি। এই সেম রেসিপিটা ফলো করলে আশা করি অনেক বেশি মজার একটা হবে প্রনাউন টোস্ট। এই ছিল আজকের।